এই ভিডিওতে আমরা 100টা বাড়ি তৈরি করে সেগুলো দিতে চলেছি, আর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা পরিবারের জীবন বদলে দিতে চলেছে যাদের নিজের কোনো বাড়ি নেই। আর এটা ওরা জানে না আমরা একটা বাড়ি বানিয়ে ফেলেছি। তোমাদের চোখের কাপড়টা খোলো আর পিছন ফিরে দেখো, এটা হলো তোমাদের নতুন বাড়ি। <laughs> ওয়াও, ওর রিয়াকশনটা একবার দেখো। ওরা এখন খুবই আনন্দিত।
এটা আমার বেডরুম।
আমার খুব ইচ্ছে ছিল এদের একটা বাঙ্ক বেড হোক। আমার স্বপ্ন সত্যি হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এটা হলো 100টা বাড়ির মধ্যে প্রথম বাড়ি যেগুলো আমরা দিতে চলেছি। প্রথম। ওদের খুশিতেই আমাদের খুশি। চলো পরের বাড়িগুলো দেওয়া যাক। এই ভিডিওতে প্রত্যেকটা বাড়ি তৈরির সাথে সাথে আমরা চেষ্টা করছি এই সমস্ত পরিবারগুলোকে একটা সুন্দর জীবন দেবার, যাদের বাড়ি নামের কোনো আশ্রয়স্থল নেই। আর আমরা এই ভিডিওতে মিলিয়নেরও বেশি ডলার খরচা করছি এই বাড়িগুলো তৈরি করতে, কারণ জামাইকার এই অংশে লাখেরও বেশি মানুষ অসুরক্ষিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করে। যেমন পরের এই পরিবারটি, যাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ যে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তাহলে তুমি এটা বানিয়েছো?
হ্যাঁ।
নিজেই বানিয়েছো?
হ্যাঁ, আমি কাঠ আরো এইসব জিনিস কিনে তৈরি করেছি।
আমরা তো পাহাড়ের উপরে আছি, তার মানে এই সমস্ত মেটেরিয়াল তুমি পাহাড়ের উপরে এনেছো?
হ্যাঁ।
মাথায় করে।
হ্যাঁ, মাথায় করে।
ওয়াও। আমরা জানতাম এই পরিবারের একটা ভালো বাড়ির প্রয়োজন, তাই আমরা তাদেরকে ট্রিপে পাঠালাম যাতে আমরা পর্যাপ্ত সময় পেয়ে যাই আমাদের পার্টনারের সাথে তাদেরকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি গিফট করতে। তোমরা দেখলে একটা পরিবার এইরকম একটা বাড়িতে থাকতো, আর এখন তারা এখানে থাকবে। আর আমি ওদের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করতে পারছি না।
ও ওয়াও,
তোমরা এখন সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমাদের নতুন বাড়ি। তোমাদের ট্রিপে পাঠানোর কারণ হলো আমরা চেয়েছিলাম তোমাদের চোখের আড়ালে নতুন বাড়ি তৈরি করে তোমাদেরকে চমকে দিতে। চলো তোমাদের ভেতরটা দেখাই, দেখো কেমন।
ওয়াও,
আমি দেখেছিলাম তোমাদের কিছু নতুন ফার্নিচারের প্রয়োজন, তাই আমরা নতুন বাড়িটাকে সম্পূর্ণ ফার্নিশ করে দিয়েছি। ইলেকট্রিসিটি ছাড়াও তোমাদের জন্য এই বাড়িতে একটা ওয়াটার ট্যাঙ্কও আছে। এখানে একটা বাঙ্ক বেডও আছে তোমার দুই সন্তানের জন্য।
দারুণ,
আর এই হলওয়ে দিয়ে গেলে তোমাদের বেডরুমটাও দেখতে পাবে।
নাইস।
তোমার সদ্যজাত সন্তানের জন্য একটা দোলনাও রেখেছি।
টায়রা, ওটা তোমার দোলনা। আমরা খুব কষ্টে ছিলাম, তোমরা আমাদের জীবনটা পুরো বদলে দিলে।
এটা অফিসিয়ালি তোমার নতুন বাড়ির দলিল।
তোমাদের অনেক ধন্যবাদ।
দুর্ভাগ্যজনক হলেও এরকম অসুরক্ষিত জীবনযাপন করে আরো অনেকগুলো ফ্যামিলি, এবং কিছু ক্ষেত্রে সেগুলো ঝুঁকিপূর্ণ। এইখানে একটা পরিবার বসবাস করে। আমরা জানতে পারলাম এখানে ছাদ থাকলেও সেটা কোনো কাজের নয়।
যখনই বৃষ্টি হয় এখান দিয়ে জল পড়ে, এখান দিয়ে জল পড়ে, এখান দিয়েও।
তার সন্তানেরা ভিজে যায় এবং ঘুমোতে পারে না, কিন্তু আজ থেকে সেটা আর কোনোদিনও হবে না। দেখো, এটা হলো তোমার নতুন বাড়ি। এই নাও ধরো চাবি।
ও মাই গড, আমি নতুন বাড়ি পেয়েছি।
কিন্তু অবশ্যই এখানে আমরা থেমে থাকিনি। আমরা একের পর এক বাড়ি তৈরি করেছি জামাইকার এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য, আর 100টা বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত আমরা থামছি না। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পরের ডেস্টিনেশন হলো একটা নদী যা প্রতি বছর 100টারও বেশি বাড়ি ধ্বংস করে দেয়। বর্ষাকালে এই নদী প্রতি বছর ভয়ঙ্কর রূপ ধারণ করে, জল বেড়ে যায় এবং দুপাশের বাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে যায়। তাই এখানে থাকাটা খুবই দুর্ভাগ্যজনক। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে একটা ফ্রিজ আছে, যেটা দেখে মনে হচ্ছে কোনো একটা বাড়ি ভেসে গেছে।
একদম ঠিক।
তাহলে তুমি বলছো বন্যা হলে নদীর দুপাশে যে সমস্ত ফ্যামিলিগুলো থাকে তাদের বাড়িগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়?
হ্যাঁ, এটা ঠিক।
সেই কারণেই আমরা এখান থেকে অনেকটা দূরে এই সম্প্রদায়ের জন্য অনেকগুলো বাড়ি তৈরি করেছি। মজা করছি না, আমরা দিতে চলেছি এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা।
এই বাড়িটা, এই বাড়িটা এবং অনেকগুলো বাড়ি। তাই আমরা শুরু করলাম মারিয়া এবং তার মেয়েকে দিয়ে, যাদের আগের বাড়িটা বর্ষাকালে নদীর জল বেড়ে যাওয়ার কারণে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছিল। এমনকি একটা বিছানাও তাদের কাছে নেই। প্রত্যেকটা দিন তাদেরকে লড়াই করে বাঁচতে হচ্ছিল।
ভগবানের আশীর্বাদে আমরা বেঁচে আছি।
আর আপনাদের কষ্টে থাকতে হবে না। এবার তোমরা প্লিজ ঘোরো আর তোমাদের নতুন বাড়িটাকে দেখো।
একবার তোমরা ঘুরে দেখো। এই হলো তোমাদের নতুন বাড়ি।
ও মাই গড, ধন্যবাদ ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
মা, অনেক অনেক ধন্যবাদ।
আরে ঠিক আছে, চলো ভেতরে যাওয়া যাক। ও, তুমি আমাকে হাগ করতে চাও?
চলো চলো ভেতরে চলো।
চলো ভেতরে।
ও, কি সুন্দর!
আর ওরা যখন নিজের বাড়িতে ঘুরছিল তখন ওরা জানতো না এই বাড়িটা ওদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। সারপ্রাইজটা কি বলনি?
না না, তোমাদের টাকা দিতে হবে না, এই
আরে সারপ্রাইজটা ওদেরকে বলে দাও।
হ্যাঁ, সৃষ্টিকর্তাকে অনেক
পুরো বাড়িটা তোমাদের।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
নতুন বাড়ির জন্য অভিনন্দন।
তোমাকে অনেক ধন্যবাদ।
এটা ফ্রি শুনে ওরা খুবই খুশি হয়েছে।
আমি কি এখানে শুতে পারি?
হ্যাঁ, তুমি শুতে পারো।
ও, আমার এখানে ঘুমাতে ইচ্ছে করছে।
কেমন লাগলো
বলো বলো বলো।
আমি কি তোমাকে হাগ করতে পারি?
তোমার কি মনে হয়?
হ্যাঁ, করে নাও।
হ্যাঁ নিশ্চয়ই।
Thank you.
এই জন্য আমরা এরকম ভিডিও করি। দেখো ওরা কতটা খুশি।
আমি আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাচ্ছি।
আমার মনে হয় তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। এটা হলো তোমাদের নতুন বাড়ি।
Thank you.
নতুন বাড়িতে তোমাকে স্বাগত। এই সদ্যজাতের জন্য একটা দোলনাও এনেছি।
বাবু, আমাদের কাছে এখন একটা বাড়ি আছে।
আমার পেছনে এই মানুষগুলোকে দেখতে পাচ্ছ, যাদেরকে আমি চোখ বেঁধে দাঁড় করিয়ে রেখেছি? আমরা কিন্তু এদেরকে কিডন্যাপ করছি না। আমরা এদেরকে একসাথে এই বাড়িগুলোকে দিতে চলেছি, যা বদলে দেবে তাদের জীবন। সবাই ভালো করে শোনো, চোখের কাপড়গুলোকে খুলে ফেলো আর পিছনে ঘুরে দেখো তোমাদের নতুন বাড়ি।
কংগ্রাচুলেশনস।
ও, এটা কি সত্যি বিনামূল্যে দিচ্ছ?
বাড়িটা দেওয়ার জন্য thank you Jimmy.
আমি নিচে গিয়ে ওদের রিয়াকশন গুলো দেখি। তোমার নতুন বাড়ি কেমন লেগেছে?
ভালো, ধন্যবাদ।
অভিনন্দন। নতুন বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করলে তোমাদের ভালো লেগেছে নতুন বাড়ি?
নতুন বাড়ি ভালো লাগলো?
দেখা যাক ওরা কি বলে। কেমন লাগলো?
অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, তোমাদের তাহলে পছন্দ।
ধন্যবাদ।
এখন রয়েছে শেষ বাড়িটা। নতুন বাড়ি কেমন লাগলো?
খুব ভালো। আমি কি এনার সাথে একটা ফটো তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি ফটো থেকেও বেশি কিছু ভেবে রেখেছি। তুমি কি ওকে ফুটবলের ব্যাপারে কিছু বলেছো?
তুমি এনার সাথে ফুটবল খেলতে চাও?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। কারণ আমরা শুধু এই সম্প্রদায়কে বাড়ি দিচ্ছি না, তার সাথে আমরা দিচ্ছি এই বিশাল বড় ফুটবল মাঠটাও। আর সব থেকে ভালো ব্যাপার হলো 100-রও বেশি বাচ্চা অপেক্ষা করছে। আমরা তাদেরকে সারপ্রাইজ দেবো, আর তারা খুবই আনন্দিত হলো এই বিশাল বড় ফুটবল মাঠটাকে দেখে। চলো ফুটবল খেলা যাক। যাও নতুন মাঠে তোমরা খেলো, যাও মজা করো। নতুন ফুটবল মাঠের সাথে আমরা ফুটবল ইকুইপমেন্টস তো বাচ্চাদেরকে দিচ্ছি। তোমরা কিন্তু এই নতুন মাঠে খুব মজা করে খেলবে। কিন্তু ফুটবল মাঠটাই ওদের কাছে যথেষ্ট ছিল না, কারণ সমস্ত বাচ্চারা ফেস্টিভ্যালস এর ডিমান্ড করতে শুরু করলো। এই নাও ফেস্টিভ্যালস। ওরা সত্যি ফেস্টিভ্যাল খুব পছন্দ করে। মনে হচ্ছে আরো ফেস্টিভ্যালস আমাকে নিয়ে আসতে হবে।
ফেস্টিভ্যাল হার্শিসের থেকেও ভালো।
এটা 100% সত্যি। ও যা বলছে তার সাথে আমি সহমত। <laughs> কিন্তু এই সম্প্রদায় ছাড়াও এল সালভাডোরে এমন অনেক পরিবার রয়েছে যাদের সুরক্ষিত বাড়ির প্রয়োজন আছে। তাই আমরা যথাসম্ভব চেষ্টা করছি তাদেরকে নতুন বাড়ি উপহার দেবার। কিন্তু আমরা এখন অর্ধেক পার করেছি। আর্জেন্টিনার এই ছোট্ট সম্প্রদায়েরও বাড়ির প্রয়োজন রয়েছে, আর আমরা সেখানেও একের পর এক বাড়ি তৈরি করে গেছি যাতে সেখানকার প্রতিটা বাচ্চা একটা সুরক্ষিত জায়গায় বসবাস করে বড় হয়ে উঠতে পারে। এখানেই আমাদের যাত্রা শেষ নয়, তাই আমাদের পরের গন্তব্য হলো মেক্সিকো।
সেখানকার সম্প্রদায়ের জন্য আমরা একের পর এক বাড়ি তৈরি করে গেলাম। তারপরে আমরা গেলাম আমাদের পরের গন্তব্য কলম্বিয়াতে, আর সেখানে গিয়ে দেখতে পেলাম বাড়িগুলো ঝড়ের কারণে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এর পরের পরিবার এইরকম একটা বাড়িতে বসবাস করত। বসবাস করত বললাম কারণ টর্নেডো এটাকে ধ্বংস করে দিয়েছিল। এই বাড়িগুলো এখন বসবাসের উপযুক্ত ছিল না, তাই আমরা জন আর অ্যানার জন্য একটা নতুন বাড়ি তৈরি করলাম। আর এখন আমরা এই নতুন বাড়িটা ওদেরকে দেব। ওদের কোনো ধারণাই নেই ওরা নতুন বাড়ি পেতে চলেছে। আর একটু এগিয়েই থেমে যাবে।
এসো, এসো, এসো।
ঠিক আছে, কাপড়টা খুলে ফেলো। অভিনন্দন। আমি জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটা তোমাদের নতুন বাড়ি। তুমি দরজাটা খুলে দেখো। ওরা সবাই অবাক, আর আমার মনে হয় না ওরা বিশ্বাস করতে পেরেছে এটা ওদের নতুন বাড়ি। ওরা কিচ্ছু বলতে পারছিল না, কিন্তু চোখের জল অনেক কিছু বলে দিচ্ছিল। অভিনন্দন তোমাকে, অভিনন্দন। এটা তোমাদের।
এই বাড়িটা অনেক বড়। এর আগে শুধু আমাদের কাছে একটা অর্ধেক রুম ছিল, আর এখন আমাদের কাছে বাড়ি আছে। এখন আমাদের কাছে বাড়ি আছে।
আমাদের কাছে এখন বাড়ি আছে।
কিন্তু জন আর অ্যানা ছাড়াও কলম্বিয়াতে বহু মানুষের এটা প্রয়োজন ছিল, তাই আমরা এই সম্প্রদায়ের জন্য বাড়ি তৈরি করতে শুরু করে দিলাম।
এটা কি তোমার পছন্দ হয়েছে? দেখো ওর হাসিটা দেখো।
এই পৃথিবীতে প্রত্যেকটা পরিবারের একটা সুরক্ষিত বাড়ি পাবার অধিকার রয়েছে, কিন্তু প্রতিটা বাড়ি তৈরি করাই এতটা সহজ ছিল না। আমি ভুল করে দরজার লকটাকে ভেঙে ফেলেছি। বাইরে জিনিসগুলো রয়েছে যেগুলোকে ভেতরে নিয়ে যেতে হবে। এদিকে ফ্যামিলিটাও এগিয়ে আসছে। জানলাতেও গ্রিল লাগানো আছে, তাই খোলা যাচ্ছে না। আমি এবার বুঝতে পারছি না কি করব।
খুলছে না ভাই।
ঠিক আছে, পরিবারটা চলে এসেছে, সময় এবার শেষ।
আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
এই, তোমরা কেমন আছো?
এই।
এদিকে চলে এসো। ঠিক আছে, যাই হোক, আমি ভুল করে দরজার লকটাকে ভেঙে ফেলেছি আর দরজাটা এখন খুলছে না। তুমি একবার চেষ্টা করো। না মানে আমি হয়তো।
হ্যাঁ, হয়ে গেছে।
আরে এ কি, তুমি কি করে করলে?
এই তো।
আমরা কিছুই পারি না। চলো সবাই এগুলো ধরো। সত্যি কথা বলতে আমি তালা খোলার ব্যাপারে অতটা জ্ঞানী নই। তোমরা ভেতরে যেতে চাও? ওরা কিন্তু এখনো পর্যন্ত এখানে কোনো ফার্নিচারই দেখেনি, কিন্তু এখন থেকে তাদের কাছে একটা বাড়ি রয়েছে যেটা তাদেরকে সুরক্ষিত রাখবে। আমরা এটাও শুনেছিলাম তাদের কাছে যাতায়াতের কোনো উপায় ছিল না, আর তাই আরেকটা সারপ্রাইজ, আমরা তোমাদের জন্য একটা ব্র্যান্ড নিউ মোটরসাইকেল এনেছি। এই নাও চাবি।
অনেক অনেক ধন্যবাদ।
কোনো ব্যাপার নয়।